कि सोचता हूँ कैसे अली की शान लिखूं।
আস্তাগফিরুল্লাহ, এই ছেলেটা কি বলল যে এটা হচ্ছে শিয়া, ওদের আকিদা এত খারাপ।
कि सोचता हूँ कैसे अली की शान लिखूं, सोचता हूँ कि कैसे अली की शान लिखूं, सोचता हूँ कि कैसे अली की शान लिखूं। अरे मैं कोई खुदा हूँ जो दूसरा कुरान लिखूं। ओए, होए, होए, होए।
শিয়াদের মধ্যে কিছু গ্রুপ আছে বা পার্থক্য আছে, এটা আমি শুনেছি, যদি আমি বিস্তারিত জানি না। কিন্তু এই ছেলেটা কি বললো যে সে বলতেছে যে আলীকে শান সে কেসে লেখো, কিভাবে সে আলীর শান লিখবে, আলীর শান মান মর্যাদা সে কিভাবে লিখবে সম্মান। বলতে বলতে সে কি বলে ফেললো যে আমি তো আর খোদা না, আল্লাহ না, নতুন করে কোরআন লিখব। তার মানে নতুন করে কোরআন লিখে শুধুমাত্র আলীর শানই শুধু লিখতো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কত বড় বিশ্রী কথা, কত বড় মারাত্মক কথা। এরা সাহাবীদেরকে আমরা সাহাবীদের মতোই ভালোবাসবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল সাল্লামের মর্যাদা অনুযায়ী ভালোবাসবো। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের স্তরে পৌঁছে দেব না কখনো। আবার সাহাবীদেরকে ভালোবাসতে গিয়ে কখনো রসুল পর্যন্ত পৌঁছে দেব না, রসুলকে পৌঁছে দেব না, এমনকি আল্লাহ পর্যন্ত পৌঁছে দেব না। তো এরা এমন ভাবে কথাগুলো বলতেছে যে আমার কিছু মনে হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মানে তাদের এমন বার্তা নাই বা এমন কথা নাই বা এমন সম্মান মর্যাদা দিয়ে বলে কিনা সন্দেহ আছে কিছু, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা এতটা সম্মান দিয়ে কথা বলে বা এতটা সম্মান দিতে চায় যে আলীর নামে নতুন করে কোরআন লিখতো যদি সে খোদা হতো। আস্তাগফিরুল্লাহ, কত বড় মারাত্মক কথা, কত বড় জঘন্য কথা। আলী রাদিয়াল্লাহু আনহুর যে সম্মান, যে মর্যাদা, সে তার স্তরে রয়েছে। আমরা তাকে সেইভাবে তাকে সম্মান করে ভালোবাসি, সাহাবী হিসেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হিসেবে আমরা তাকে সেভাবে ভালোবাসি। তার মানে এই নয় যে তাকে সম্মান দিতে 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 রসুল পর্যন্ত পৌঁছে দেবো, রসুলের সমকক্ষ করে ফেলবো অথবা আল্লাহর সমকক্ষ করে ফেলবো, এমন কিছু করা যাবে না। তো শিয়াদের মধ্যে এই বাড়াবাড়িটা সবচেয়ে বেশি আছে আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে। তারা বেশি এই বিষয়টা নিয়ে তারা বাড়াবাড়ি করে, আলী রাদিয়াল্লাহু আনহুকে সম্মান দিতে দিতে একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে তার উপরে নিয়ে চলে যায়, এমনকি আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় তার সম্মান মর্যাদা দিতে দিতে। তো আমাদের সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে যারা ওলি আল্লাহদেরকে এমন ভাবে সম্মান দিতে চায় যে দিতে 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 একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, রসুলকে টপকে চলে যেতে চায়, এরকম আমাদের মধ্যেও আছে। তো আমাদেরকে এই সমস্ত বিভ্রান্ত থেকে বেরিয়ে আসতে হবে। এই সমস্ত যারা ভেজাল, যারা ঘোড়া টাইপের আছে, এদের থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।